সূর্য ডুবার সময় ঘনিয়ে আসছে। গ্রামের মাটির পথ দিয়ে হাঁটছিল হামজা। তার মনে আজ অদ্ভুত এক ভয়। হামজা মনে মনে বলছে, আরে আমি কি শয়তানকে দেখলাম? কিন্তু রমজানে শয়তান তো বন্দি থাকে, তাহলে কে ছিল সেটা? চলুন বন্ধুরা, শুরু থেকে জানা যাক কি হয়েছিল।
উফ, আজকে যা গরম পড়েছে, গলাটা একদম শুকিয়ে গেল গো। না না, আমি তো রোজা, আমার এসব বলা মানায় না।
হামজা, একটু পানি খেলে কি হবে, কেউ তো আর দেখবে না।
কে কে কথা বলে? কেউ তো নেই। যাই, আসরের নামাজটা পড়ে নেই।
আরে আজান তো মাত্র দিল, একটু পরে গেলে কিচ্ছু হবে না।
এসব কি হচ্ছে? কেউ আমার কানে এগুলো বলছে? ওহ, বুঝতে পারছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম। হে আল্লাহ, আমি শয়তানের ধোঁকা থেকে তোমার কাছে আশ্রয় চাই।
হামজা আসর নামাজ শেষে ভাবছে একটু মেসোয়াক করবে, তাই সে মেসোয়াক হাতে নিতেই আবার সেই আওয়াজ ভেসে আসছে।
হামজা, মেসওয়াক করে কোনো লাভ নেই। রমজানে নামাজ, কোরআন পড়া সবই তো করছিস, একটু মোবাইল নিয়ে গান শুনে ইফতার পর্যন্ত অপেক্ষা করলে কি এমন হবে?
না না, রমজানে শয়তান তো বন্দি থাকে, তাহলে আমার কানে এসব কি ভেসে আসছে? যাই, দাদার কাছে গিয়ে বিষয়টা বলি।
হামজা তারপর দ্রুত দাদার কাছে এসে বলল,
দাদা ভাই, রমজানে তো শয়তান বন্দি থাকে, তাহলে আমার কানে কে কুমন্ত্রণা দেয়?
দাদু ভাই শোনো, রমজানে বড় শয়তানরা বন্দি থাকে ঠিকই, কিন্তু আমাদের খারাপ অভ্যেসগুলো তো তাদের মতো কাজ করে। অলসতা, গাফিলতি, লোভ, এগুলো শয়তানের রেখে যাওয়া ধোঁকা। নফস আমাদের সাথে আছে।
দাদু, নফস কি?
নফস হলো যা মানুষকে গুনাহের দিকে আহ্বান করে। এটি শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার। যে ব্যক্তি নিজের নফসের নিয়ন্ত্রণ করতে পারে না, সে সহজেই পাপের দিকে ঝুঁকে পড়ে। আর আল কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয় নফস মানুষকে মন্দের দিকে ধাবিত করে, তবে যার প্রতি আমার রব দয়া করেন সে ব্যতিক্রম।
তাহলে দাদু, আমি কিভাবে আমার নফসকে নিয়ন্ত্রণ করব?
নফসকে নিয়ন্ত্রণ করার কিছু উপায় আছে। আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, নামাজ ও কোরআন তেলাওয়াত করা, সৎ মানুষের সাথে থাকা এবং গুনাহের পরিবেশ থেকে দূরে থাকা, নিজেকে পাপ থেকে বিরত রাখা এবং তওবা করা। বুঝলে?
হ্যাঁ দাদু, বুঝতে পেরেছি। আজ থেকে আমি বেশি বেশি আমল করব, শয়তানের ধোকায় পড়ব না, ঠিকমতো আল্লাহকে বেশি বেশি স্মরণ করব, নামাজ ও কোরআন তেলাওয়াত করব, আর সৎ মানুষের সাথে থাকবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ দাদু ভাই, শোনো, অলসতা, গাফিলতি, লোভ এই সবই আমাদের শয়তানের ফাঁদে ফেলতে পারে। নফসের সঙ্গে যুদ্ধ করাই আসল চ্যালেঞ্জ। যখন মনে হবে পরে করব, তখনই সাথে সাথে ভালো কাজটি করে ফেলতে হবে। বুঝলে তো? এইভাবেই তুমি নফসের বিরুদ্ধে জয় হতে পারবে।
আজকের ভিডিও থেকে কি শিখতে পারলে কমেন্ট করে জানাও। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।